ও মিয়া কাকু কেমন আছেন?
কি করলি তুই?
আমি এক কাকু করে মারলেন কে?
তোমার দ্বারা কি হইয়া জিগাইয়া মারা লাগবে বাপু?
কিরে, মুরব্বি যারে দেয় হ্যারি মারে, মুরব্বির দাদি তো যাওয়া যাবে না, তাহলে আমি মার খাম।
বন্ধু বন্ধু মাররি আমার শেষ করে দিয়েছে, ওই একটা বেড়া আইছে না।
তো হেবেরে মারছে, তো মাতুব্বরের কাছে যাই আমরা।
ল বন্ধু মাতবার দাঁড় ল, আমার মায়ের রে থই নাই বেটা, ল ল আমরা সবাই মাতবার দাঁড় ল ল।
চল।
কতদিন হইলো সালিশি বিচার কিছু হয় না, গ্রামে কি কোনো ঝগড়া মগড়া লাগে না? যা ভালোই লাগে না, পকেটটা খেলে ফাঁকা ফাঁকা।
লোক আইছে বুঝলেন, আমাকে যে করি দেয় হ্যাঁ করেই মারে, কোনো কথা নাই বার্তা নাই, খালি মারে আর মারে, খালি মারে।
আচ্ছা ঠিক আছে চলো, ব্যাপারটা আমি দেখতেছি। ও কি মিয়া, আমনে বলে এলাকায় যারে পান হ্যারেই মারেন, এই পোলাপানেরে মারিয়ে তুইছেন আমনে?
ঢাকা তো নিয়ে আইছি অনেকদিন পর, রাস্তাঘাটে পোলা বানে থাকলে পাশ কাটায় যাই গায়, তারপর কেউ জিজ্ঞাসা করে, কাকু কেমন আছেন, সালাম কালাম না, এই এর বিচার করতে এসে তুমি, এই তোমারে তো আগে চেঁচা লাগে, তুমি এসে এই এর বিচার করতে, এই এর বিচার করতে এসে আমার ঘরে, আমাদের আর বিচার করবা?